আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো অল্প পরিমাণ মশলা দিয়ে বেলে মাছের চচ্চড়ি। প্রথমে ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিব 2 টেবিল চামচ, আলু কুচি দিয়ে দিব, টমেটো দিয়ে দিব একটা কেটে রাখা, কাঁচামরিচ ফালি দিয়ে দিব, হাফ চা চামচ আদা রসুন পেস্ট, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতন সয়াবিন তেল। সবগুলো একসাথে ভালো করে এখন মেখে নেব। বেলে মাছগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। এখন বেলে মাছগুলো দিয়ে মশলার সাথে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এর মধ্যে কিন্তু 1 চামচ লবণ দিয়ে দিছি। এখন চুলার মধ্যে বসিয়ে দিব। ফুটিয়ে পানি জলটা ফুটিয়ে আসলে মাছটা নেড়ে দিব। দেখে নেব এখন ঢাকনাটা তুলে চচ্চড়িটা কিরকম হয়েছে। যখন দেখবো ঝোলটা টেনে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এটা অল্প মশলা তরকারি, খেয়ে দেখবেন অনেক মজা হয়েছে।